আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা নবীর এক সাহাবী, তাকে রোম সম্রাট বন্দী করছে। সে ছিল সেনাপ্রধান, তাকে সহ তার সাথীদেরকে বন্দী করে নিয়ে গেছে। তো রোম সম্রাট ছিল খ্রিস্টান, সে চাইতেছিল এই মুসলমান গুলাকে আমি খ্রিস্টান বানাই। কিভাবে বানানো যায়? প্রথমত মুসলমান সেনাপ্রধান আব্দুল্লাহ বিন হুজাফাকে লোভ দিল, লোভ দেখাইলো। কি লোভ? এ আব্দুল্লাহ বিন হুজাফা, তুমি যদি ইসলাম ত্যাগ করো, মুহাম্মাদের ধর্ম ত্যাগ করো, তাহলে তোমাকে আমি আমার রাষ্ট্রের অর্ধেক লিখে দিব। কি বলছে বলেন? আমার রাষ্ট্রের অর্ধেক তোমার জন্য লিখে দিব। শুধু তাই নয়, তাই নয়, আমার একটা সুন্দর মেয়ে আছে, এই রোমের মধ্যে সবচাইতে সুন্দরী আমার মেয়ে। তুমি যদি আমার কথা মানো তাহলে তোমার সঙ্গে আমার মেয়েটাও বিবাহ দিয়া দিব। নবী সাহাবীকে অফার দেয়, তুমি যদি ইসলাম ত্যাগ করো, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, তোমার জন্য রোম সম্রাটের অর্ধেক বরাদ্দ। শুধু রোম সম্রাটের অর্ধেক বরাদ্দ এটাই নয়, তোমার জন্য আমার কলিজার টুকরা এই রোমের মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে তোমার জন্য বিবাহের ব্যবস্থা করে রাখছে। তুমি শুধু কবুল করলেই, এটা মেনে নিলেই তোমার সঙ্গে বিয়ে দিব, আর রাষ্ট্রের অর্ধেক তোমার জন্য লিখে দিব। আব্দুল্লাহ বিন হুজাফা ডাক দেয়া বলে, ও ও রোম সম্রাট, আপনি আপনার রাষ্ট্রের অর্ধেক কেন? মাশরিক থেকে মাগরিব, পূর্ব থেকে পশ্চিম, শিমাল থেকে জুনুব, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সারা দুনিয়ার রাজত্ব যদি আমার হাতের মধ্যে দেওয়া হয়, আর দুনিয়ার সমস্ত নারীদেরকে যদি, সুন্দরী নারীদেরকে যদি আমাকে দেওয়া হয়, এর বিনিময় যদি আমাকে বলা হয় মুহাম্মাদের ধর্ম ছাড়ো, তাহলে জীবন দিতে পারি, তারপরও ঈমান ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, এ আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যখন যে অফারটা দেয়া পারল না, এরপর কি করলো? রোম সম্রাটের মন্ত্রীরা পরামর্শ দিল, হুজুর এই লোকটার ঘরের মধ্যে তালা দিয়া দেন, ভিতরে একটা রমণী দিয়া দেন, নর্তকী দিয়া দেন। আব্দুল্লাহ বিন হুজাফার রুমের মধ্যে একটা নর্তকী অর্ধ উলঙ্গ একটা নারীকে ঢুকায় দেওয়া হলো, ঘরের মধ্যে তালা মেরে দেওয়া হলো। ও মুসলমান দেখেন, আব্দুল্লাহ বিন হুজাফা ওই রুমের মধ্যে দাঁড়ায় রয়েছে। এ মুসলমান ওই খারাপ মহিলা তার সঙ্গে চলে থাকতে করার জন্য যাইতে চায়। আব্দুল্লাহ বিন হুজাফা সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়াইছে। নামাজ হলো মুসলমানদের মিরাজ, ঠিক কিনা জোরে বলেন? নামাজের মধ্যে বান্দা আল্লাহর সঙ্গে কথা বলে। কার সঙ্গে কথা বলে বলেন? আল্লাহর সঙ্গে কথা বলে। এ মুসলমান, মুসা পয়গম্বর তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলছে। ও বাইনা ও বাইনি ও বাইনাকা হিজাবুন, মুসা এবং আল্লাহর মাঝখানে পর্দা ছিল। আর আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা তোমার সঙ্গে আমি কথা বলি, আমার আর তোমার মাঝখানে একটা পর্দা থাকে, কিন্তু এমন একটা জাতি আসবে, যে জাতির সঙ্গে আমি কথা বলবো কোনো পর্দা থাকবে না। আল্লাহু আকবার। যে জাতির সঙ্গে আমি কথা বলবো ওই জাতির আর আমার মধ্যে কোনো পাপ পর্দা থাকবে না। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলল, ও আল্লাহ ওই জাতি কারা? ও আল্লাহ ওই জাতি কারা? আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসা, এটা হবে আমার শেষ নবী মুহাম্মাদের উম্মত। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ আমি তো তুর পাহাড়ে এসে তোমার সঙ্গে কথা বলতাম, তাহলে তোমার বান্দা ওই মুহাম্মাদের উম্মতরা কোন পাহাড়ে গিয়ে তোমার সঙ্গে কথা বলবে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা ওদের কোনো পাহাড়ে আসতে হবে না, সেই জায়গায় থাকবে, ঘরে থাকুক বাইরে থাকুক, মসজিদে থাকুক বা চড়ার মধ্যে থাকুক, যেখানেই থাকবে বান্দা আমি আল্লাহকে সামনে হাজির নাজির মনে করে নামাজে দাঁড়াবে, ওই বান্দার সঙ্গে আমি সেখানেই কথা বলবো। আল্লাহু আকবার। বান্দা যেখানে দাঁড়ায় আল্লাহকে ডাক দেবে নামাজের মধ্যে, আল্লাহ ওই বান্দার সঙ্গে সেখানেই কথা বলে। আল্লাহু আকবার। আমরা এমন দামি উম্মত। তো আব্দুল্লাহ বিন হুজাফা নামাজ দাঁড়াইছে, এই নারী খারাপ মহিলা তার সামনে দিয়ে আসে, তার তো নজর দিকে নাই, আল্লাহর দিকে। কথা কান ঠিক কিনা? ডান দিয়ে আসে সে তাকায় না, বামে দিয়ে আসে তাকায় না, পিছন দিয়ে আসে তাকায় না, নামাজ পড়ে আবার নামাজ শুরু করে, নামাজ শেষ আবার নামাজ শুরু করে। এইভাবে করতে করতে দীর্ঘ কয়েকদিন চলে গেল। এবার এই নর্তকী মহিলা বাইরে বের হয়ে বাদশাকে ডাক দেয়া বলে, ও রোম সম্রাট, আপনি আমার কার কাছে পাঠাইছেন? এ তো কোনো মানুষ না, মনে হয় আল্লাহর ফেরেশতা। আল্লাহু আকবার। তাই এ মনে হয় কোনো মানুষ না, এ মনে হয় আল্লাহর ফেরেশতা। বলে কেন কেন? কয় এই কয়েকদিন আমি তার সঙ্গে ছিলাম, সে আমার দিকে ভুলেও কখনো তাকাই নাই। কয় খোদার কসম করে বলি, আমি যদি আর কয়েকদিন তার সঙ্গে থাকতাম, তার ব্যবহার আর তার ইবাদতের সিস্টেম দেখে আমি নিজেই মুসলমান হয়ে যাইতাম। আল্লাহু আকবার। যখন আব্দুল্লাহ বিন হুজাফাকে এভাবে পারলো না, তখন কি করলো? কয়, ও বাদশাহ, তার মন্ত্রীরা পরামর্শ দেয়, ও বাদশাহ তার জন্য খাবার বন্ধ করে দেন। ও মুসলমান, আব্দুল্লাহ বিন হুজাফার জন্য খাবার বন্ধ করে দেওয়া হলো। এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম বিশ বাইশ দিন চলে গেল, খাবার দেয় না, ক্ষুধার্ত অবস্থায় এ রোম সম্রাট তার মন্ত্রীরা পরামর্শ দিল, ক্ষুধার্ত অবস্থায় তার জন্য হারাম খাবার তার ভিতরে ঢুকায় দিবেন। বলে কেন কেন? কয় মুসলমানরা হারাম খাবার খাইলে ঈমান দুর্বল হয়ে যায়। দেখছেন তাদের কৌশল? বলে মুসলমানরা হারাম খাবার খাইলে ঈমান দুর্বল হয়ে যায়। কি হয়ে যায় বলেন? ঈমানের পাওয়ার কমে যায়, ঈমানের জোর কমিয়া যায়। এই জন্য বাদশার মন্ত্রীরা পরামর্শ দিল, আব্দুল্লাহ বিন হুজাফা দীর্ঘদিন যাবত ক্ষুধার্ত, এই মুহূর্ত তার রুমের মধ্যে মদ দিয়া দেন পান করার জন্য, পান করার জন্য মদ দিয়া দেন, আর খাবারের জন্য শুকুরের গোশত দিয়া দেন। নাউজুবিল্লাহ বলেন।
আব্দুল্লাহ বিন হুজাফা দীর্ঘদিনের ক্ষুধার্ত, এই ক্ষুধার্ত আল্লাহর নবী সাহাবীকে খাবার জন্য, পান করার জন্য মদ দেওয়া হলো আর শুকুরের গোশত দেওয়া হলো, দিয়া রুমটা তালা লাগায় দিল। আবার কয়েকদিন পর রুমটা খুলে দেখে এ মুসলমান ইমানদার দেখে যে মদের জায়গায় মদ পড়ে আছে আর শুকুরের গোশতের জায়গায় শুকুরের গোশত পড়ে আছে। আব্দুল্লাহ বিন হুজাফা সামান্য হাত আর মুখ এর মধ্যে লাগাই নাই, সামান্য পানিও খেতে পান করে নাই। তৃষ্ণা জান বের হয়ে যায়, কিন্তু হারাম খাবার খায় নাই। ক্ষুধার যন্ত্রণায় মারা যাবে, কিন্তু হারাম খাবারের মধ্যে মুখ লাগায় নাই। ও মুসলমান, রোম সম্রাট চিন্তা করলো যে মুসলমানদেরকে এভাবে ঈমান ত্যাগ করা যাবে না, এভাবে বেঈমান বানানো যাবে না, এদেরকে আরো কঠিন ব্যবস্থা করতে হবে। এরপরে আব্দুল্লাহ বিন হুজাফার সামনে একটা বিশাল বড় ট্যাগ আনা হলো, ট্যাগের মধ্যে তেল ছেড়ে দেওয়া হলো। এ মুসলমান একটু তেলের কালটা লাগায় শোনেন, বিশাল বড় একটা ড্যাগ এনে ওই ড্যাগের মধ্যে নিচে আগুন জ্বালায় দেওয়া হলো। ড্যাগের মধ্যে তেল টক টক করে গরম হইতেছে। যেই সময় ওর মধ্যে মাছ ছেড়ে দিলে ভাজা হয়ে যায়, গোস্ত ছেড়ে দিলে ভাজা হয়ে যায়, ওই সময় আব্দুল্লাহ বিন হুজাফাকে সামনে নিয়ে আসছে আর তার সঙ্গে যে বন্দি করছে ওই বন্দি বন্ধুকে নিয়ে আসছে। আইনা আব্দুল্লাহ বিন হুজাফার সামনে তার একটা বন্ধুকে ধইরা ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিছে। হে মুসলমান, আব্দুল্লাহ বিন হুজাফার চোখের সামনে তার সাথী তার বন্ধুকে তেলের মধ্যে ছেড়ে দিছে। মুরগি যেমন ভাজা হয়ে যায়, মাছ যেমন ভাজা হয়ে যায়, তার কলিজার টুকরা বন্ধু ওই তেলের মধ্যে পড়ে সামনে সঙ্গে সঙ্গে ভাজা হয়ে গেছে। এ মুসলমান, এবার আব্দুল্লাহ বিন হুজাফা চোখের পানি ফেলায়া ফেলায়া কান্দে। আর তখন সোম সম্রাট মনে করলো এবার মনে হয় এই হুজাইফার বুঝে আসছে, যেহেতু চোখের পানি বের হয়েছে এবার মনে হয় ঈমান ছেড়ে দিবে। এই সময় আব্দুল্লাহ বিন হুজাফাকে জিজ্ঞাসা করা হলো, ও হুজাফা, ও আব্দুল্লাহ, এবার মনে হয় তোমার বুঝে আসছে, এখন মনে হয় মুহাম্মাদের ধর্ম ত্যাগ করবা। এবার আব্দুল্লাহ বিন হুজাফা ডাক দেয়া বলে, না না না, আমি এই জন্য কান্দি না। বলে কেন কান্দো? কয় আমি কান্দি, আমার সামনে আমার যে বন্ধুটাকে তেলের মধ্যে ফালাইলা, ওই বন্ধুর সঙ্গে দুনিয়াতে আমার একটা প্রতিযোগিতা হইতো। কিসের প্রতিযোগিতা? কয় আমলের প্রতিযোগিতা। আল্লাহু আকবার। আমলের প্রতিযোগিতা হইতো। কেমন প্রতিযোগিতা? ওই বন্ধু যদি দশ রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তো, নফল নামাজ পড়তো, ওই বন্ধুর চাইতে বেশি বাড়ায় আমি বারো রাকাত পড়তাম। আল্লাহু আকবার। ওই বন্ধু যদি দশটা রোজা রাখতো, আমি আব্দুল্লাহ বিন হুজাফা বারোটা রোজা রাখতাম। ও যদি একশো টাকা দান করতো, আমি দেড়শো টাকা দান করতাম। ও যা করতো দুনিয়াতে তার চাইতে বেশি আমি করার চেষ্টা করতাম। কিন্তু আজকে আমি কান্দি, একটা বিষয় মনে পড়ে গেল, কয় কি মনে পড়লো? কয় বন্ধু দুনিয়াতে আমারে ফেল ফালাইতে পারে নাই, সব আমলের দিক দিয়া আমি আগে ছিলাম, কিন্তু আজকে জান্নাতের প্রতিযোগিতায় আমার আগে আমার বন্ধু জান্নাতে চলে গেল। আল্লাহু আকবার। তাই আমি কান্দাছি এই জন্য যে ওই আব্দুল্লাহ বিন হুজাইফা বলতেছে আমি কান্দি এই জন্য যে আমার বন্ধুরে না দিয়া আমারে যদি আগে দিতা তাইলে তো আমি আগে জান্নাতে যাইতে পারতাম। আল্লাহু আকবার। তাইলে আমি আগে জান্নাতে যাইতে পারতাম। দুনিয়াতে সব প্রতিযোগিতার মধ্যে আমার বন্ধুরে আমি পিছে ফালাইলাম, কিন্তু জান্নাতে যাওয়ার বেলা আমার বন্ধু আমার পিছে ফালাইয়া আগে চলে গেল। এ মুসলমান, এরা ছিল সাহাবায়ে কেরাম, হারাম কখনো খায় নাই, হারামের কাছেও যায় নাই। এই জন্য ঈমান এত মজবুত ছিল, হাজার কষ্ট দিয়াও ঈমান ত্যাগ করাইতে পারে নাই। আল্লাহ আমাদের সবাইকে হালাল রুজি বেশি বেশি খাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। সকলের কামাই ইনকাম হালাল হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। আমি শুরুতে আপনাদেরকে পাঁচ ছয়টা নির্ভরযোগ্য বুখারী রেওয়ায়াত এবং মুসলিম শরীফের, মিশকাত শরীফের এবং বাইহাকির বিভিন্ন রেওয়ায়াতের পাঁচ ছয়টা হাদিস শোনাইছি, ইবারত এবং তর্জমা, কথা বলেন ঠিক কিনা? এরপর নবী আল্লাহর কোরআনের আয়াত থেকে কয়েকটা আয়াত শোনাইছি। এই সব আয়াত এবং হাদিসের সারমর্ম হলো আল্লাহ নিজে হালাল খাইতে বলছেন, হারামকে বর্জন করতে বলছেন, এবং হারাম ভক্ষণকারীর ইবাদত আল্লাহ কবুল করবে না নিজে বলছেন। নবীও বলে গেছেন যে আল্লাহ তাআলা হারাম খানেওয়ালার কোনো আমল আল্লাহ কবুল করবে না। এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র খাবার খেয়ে সুন্দরভাবে আমল করে এ দুনিয়া থেকে আখিরাতের পাথে অর্জন করার তৌফিক দান করুক, বলি আমিন।